হ্যালো, আমি Pranamita, welcome back my again another daily blog. আজকে সকালে ভিডিওটা স্টার্ট করেছি একটা নতুন মানুষকে নিয়ে। এই মানুষটা হচ্ছে আমার বোন। একে বোন বললে খুব ভুল হবে, বোনের থেকেও আমার কাছে অনেক বেশি। তো এর সাথে আমার আলাপ হয়েছিল আমার আগের অফিসে। আলাপ হওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে তা তোমাদেরকে আমি পরে বলছি। আর এখানেও বেরিয়ে যাচ্ছে বলে মা ওকে এখন এগোতে যাচ্ছে। তারপর ওকে আমি টাটা করে আমিও অফিসের জন্য রেডি হব। এই যে ও বেরিয়ে গেছে, বেরিয়ে আমি ওকে টাটা করে দিচ্ছি। আবারও ওর ফোন থেকে ভিডিও করছে আমার। আমি এখানে অফিসের জন্য পুরো রেডি হয়ে গেছে, শুধু এই ব্যাগটা গুছাবো, দেন বেরিয়ে যাব। আর হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, ওর সাথে আমার আলাপ হয়েছে আগের অফিসে। আগের অফিসে ও খুব চুপচাপ ছিল, ও সেরমভাবে কারোর সাথে কথা বলতো না, যেরকম আমি ছিলাম এরকম ও ছিল। তারপর আস্তে আস্তে ওর সাথে কথা বলে বলে মানে দেখলাম যে ওর সাথে আমার ভাইব অনেকটা ম্যাচ করে, মানে আমি যেরকম চিন্তা ভাবনা করি ও সেরকম চিন্তা ভাবনা করে। মানে আগের অফিস থেকেই ও আমার এত ক্লোজ হয়ে গেছে, এত ক্লোজ হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি। মানে এটাই হয় যে যারা দূরের মানুষ থাকে না, তারা খুব ক্লোজ হয়ে যায়। তো এখানে আমি কথা বলতে বলতে আমার ব্যাগটাও গুছানো হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। আর বাইরে যেহেতু রোদ্দুর আছে, মানে অনেক দিন পরে মনে হচ্ছে আজকে রোদ্দুরটা করেছে, তার জন্য আমি সানগ্লাস পরে নিচ্ছি। এই যে আজকের আমার টোটাল লুক, অফিসে যাওয়ার জন্য বেরিয়ে গেছি আমি। আর আজকের আকাশটা দেখে আমার মনটা পুরো ভরে গেছে, যেন মনে হচ্ছে সত্যি পুজোটা চলে এসছে প্রায়। তারপর সকালবেলা আর কোনো সেরকমভাবে ক্লিপ নেওয়া হয়নি। সন্ধ্যাবেলা অফিস থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে দেখি তো এখানে পুরো গণেশ ঠাকুরের মেলা বসেছে। তারপরে কাল যেহেতু গণেশ পুজো আছে, তার জন্য আমি মিষ্টির দোকানে চলে এসেছি। আর এখানে দেখো মোদকগুলো কি বড় বড়, আর লাড্ডুগুলো বড় বড় ছিল, কারণ স্পেশালি কাল যেহেতু গণেশ পুজো সেই জন্য ওরা বানিয়েছে। আমি অনেক ভাবনা চিন্তা করে মিষ্টি নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, মানে চারিদিকে পুরো লাইটিংয়ে ভরে গেছে, যেন মনে হচ্ছে সত্যি পুজোটা প্রায় দোরগোড়ায় চলেই এসছে। আর গণেশ পুজো মানেই তো বাঙালিদের দুর্গা পুজো প্রায় আসার পথে। তো এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, ওটাই আমি দেখতে এসেছি।
দেখো কি সুন্দর গণেশের মুখটা এখানে। আর এখানে ছোট করে ভিডিও আমি নিয়ে নিয়েছি।
আমার মালা এনেছো? ভুলে গেছো?
তারপর হাঁটতে হাঁটতে আমি যে বৌদির কাছ থেকে ফুল নিই, তো সেখান থেকে আমি একটা মালা গেঁথে নিয়েছি গাঁদা ফুল দিয়ে আর দুব্বা দিয়ে। আর কালকে একটা জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য আমি এখানে তোমার জবার মালা নিয়েছি, পদ্ম ফুল নিয়েছি, আর গণেশ ঠাকুরের জন্য মালা নিয়েছি। অনেক কিছু নিয়ে বাড়িতে চলেও এসেছি। বাড়িতে এসে এবার গোলুর কাণ্ড দেখো তোমরা সবাই ও কী করছে।
কি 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 করব? কি করব গোলু?
মানে যদি কেউ বাইরে থেকে আসে আর ওর এই উৎপাতগুলো শুরু হয়ে যাবে।
কি করব?
মানে বাইরে থেকে আসা মানে ওকেও বাইরে নিয়ে গিয়ে ঘোরাতে হবে।
কি করব? এই যে এদিকে কি করবো বল? বাবা তো এখনো আসেনি, বাবা সাথে করে নিয়ে যাবে বাইরে। হ্যাঁ হ্যাঁ, বাবার সাথে বাইরে নিয়ে যাবে।
তারপরে ঘরে এসে দেখি যে মায়ের কাণ্ড। আজকে যেহেতু রোদ্দুর করেছে, সব আলমারির জামা কাপড় উনি রোদ্রে দিয়েছেন। আর এসে মাথাটা খুব ধরে গেছিলো বলে একটু চা বানিয়েছিলাম। এবার চা খাচ্ছি বসে বসে। আর এখানে আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস সিআইডি দেখছি। তারপরে সিআইডি দেখতে দেখতে হঠাৎ করে মা বাড়ি থেকে ফোন এসেছে, ওই মামার সাথে একটু কথা বলছিলাম। কথা বলতে বলতে ফ্রেশও হয়ে গেছি। ফ্রেশ ট্রেশ হয়ে আর রাতে ডিনারও করতে চলে এসেছি। আজকে যেহেতু মঙ্গলবার ছিল, আমি হনুমানজি করি, সেই জন্য মা আমার জন্য পোলাও আর পনির করেছিল। আর মায়ের সাথে একটা কি শাড়ি নিয়ে ডিসকাশন করছি, মা গেছে রেগে। আবার আর কি এখানে আমি খেয়েও নিয়ে খেয়ে আমি এখন রুমে চলে এসেছি। তো আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা।